আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে পূর্ণ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, আপনার শ্রীচরণে আমার প্রণাম স্বীকার করুন। হে পরম ব্রহ্ম, আপনার অনুপম দয়ায় আজ কত যুগের পরে আমি মহর্ষি অষ্টাবক্রের শাপ থেকে মুক্ত হয়ে আপনার জগদীশ্বরের বন্দনা করছি। আমি আপনার স্মরণে এসেছি প্রভু। আপনার শ্রীচরণের স্পর্শ মাত্রই আজ আমার সমস্ত পাপের নাশ হয়ে গেছে। হে দীনবন্ধু, আমি অদ্বৈত শঙ্খাসুরের পুত্র ছিলাম। কামদেবের মতো আমার আপন শরীরের সৌন্দর্যের জন্য বড়ই অহংকার ছিল। একদিন বনের মধ্যে আমি দেখতে পাই মহর্ষি অষ্টাবক্রকে। ওনার আঁকা বাঁকা শরীরকে দেখে আমি আমার হাসি রুখতে পারিনি আর। কি সুন্দর চাল আপনার! আপনার এই সুন্দর চাল দেখে তো স্বর্গের অপ্সরাদের লজ্জা হয় নিশ্চয়ই। বাবা, কি মটকদার কোমর! ইন্দ্রের সবাই নৃত্য করার সময় রম্ভাও বোধ হয় এইভাবে নিজের কোমরকে মটকাতে পারে না।
আমি বলছিলাম যে এই কুসুমলতা পাতার মতো বাঁকা বাঁকা এই সুন্দর আর মটকদার কোমর কোন দোকান থেকে এনেছো ভাই? আমাকেও সেই দোকানের ঠিকানা বলে দাও। হ্যাঁ, আমাকেও বলে দাও ভাই। হ্যাঁ হ্যাঁ, আমাকেও বলো না ভাই, আমাকেও বলো না ঠিকানাটা ভাই, বলো না।
তোর ওখানকার ঠিকানা চাই? সেই দোকান হচ্ছে ভগবানের। ভগবানের দোকান থেকে আমি এই শরীর পেয়েছি। সেই দোকানে এমনি মটকদার কোমর আর আঁকা বাঁকা চাল চলার কোটি কোটি শরীর ধরিত্রীর ওপর চড়ে বেড়ানো সাপেদের দেওয়া হয়ে থাকে। তুই যা, তুই সর্প হয়ে যা।
না না।